আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনার রাস্তা ধরে হাঁটছিলেন। এমন সময় কয়েকজন সম্মানিত সাহাবী তার কাছে আসলেন। তারা এসে আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কাফেরদের অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছে যে আমরা আমাদের ইমানের উপর অটল থাকা কষ্টসাধ্য হয়ে পড়েছে। এহেন অবস্থায় আমরা কি করব? দয়াল নবী তার প্রিয় সাহাবীদের কথা শুনে কেঁদে দিলেন আর বলতে লাগলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, তোমাদের এই অবস্থা সম্পর্কে আমি জানি, আর আমাদের মালিক মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এ থেকে বেখবর নন। তোমরা এক কাজ করো, তোমরা মদিনায় হিজরত করে চলে যাও। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ছাড়া আমরা মদিনায় কিভাবে থাকব? আমরা যে আপনাকে না দেখে এক মুহূর্তও থাকতে পারি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের কথা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, আমি আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই আমার রব আমাকে মদিনায় হিজরতের আদেশ করবেন। সুতরাং তোমরা হিজরত করে মদিনায় চলে যাও, ইনশাআল্লাহ অচিরেই আমি তোমাদের সাথে মিলিত হব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবায়ে কেরাম সেখান থেকে বাড়িতে গিয়ে শকরের অগোচরে মদিনার দিকে হিজরত করলেন। এরপর থেকে কুরাইশদের মনে এক নতুন চিন্তা দেখা দিল। তারা ভাবতে লাগলো, মক্কায় মুসলমানদেরকে ছেড়ে দেওয়া উচিত হয়নি। উকবা বলল, এই বোকামির ফলে আত্মপ্রকাশিতভাবে মুহাম্মদের ধর্ম মদিনায় গিয়ে দীপ্ত তেজে মাথা তুলে দাঁড়াতে পারবে। তার উপর আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে যোগ দিতে সুযোগের অপেক্ষায় রয়েছেন। এমন হলে তো সব মাটি হয়ে যাবে। ইসলাম ধর্মের তো ধ্বংস হলো না, পক্ষান্তরে সে আরও অধিকতর শক্তিশালী হবার সুযোগ পেয়ে গেল। এই ঘটনার কয়েকদিন পর এক রাতে মক্কার কাফেররা তাদের দারুণ নদওয়ায় জমায়েত হলো পরামর্শ করার জন্য। যখন কাফেরদের সকল লিডার উপস্থিত হয়ে গেল, তখন আবু জাহেল বলতে লাগলো, ভাইসব, খুবই দুঃসংবাদ আমাদের জন্য। আমরা খবর পেয়েছি যে মুহাম্মদ তার সকল সঙ্গীদেরকে মদিনায় হিজরতের জন্য আদেশ করেছে, আর ইতিমধ্যে হাতে গোনা কয়েকজন ছাড়া তার সকল সঙ্গী সাথীরা মদিনায় হিজরত করে ফেলেছে। আমার ধারণা হচ্ছে মুহাম্মদও মদিনায় হিজরত করে ফেলবে, তখন আর ইসলামকে দমিয়ে রাখা যাবে না। একজন বলে উঠল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার প্রিয় সাহাবীদের সাথে নিয়ে মক্কা ছেড়ে মদিনায় চলে যান, তাহলে কুরাইশদের তাতে ক্ষতি কি? মক্কা ভূমি তো পবিত্র হয়ে যাবে। কিন্তু অনেকে বাধা দিয়ে বলল, না, মুহাম্মদ চলে গেলে মদিনাবাসীরা তো বটেই, আরও অনেকেই তাকে সাহায্য করবে, তখন বিপদ ঘটবে আরও অধিক বেশি। আরেকজন বলে উঠল, তবে তাকে যাবজ্জীবন বন্দি করে রাখো। এই যুক্তি অনেকের মনোপুত হলো না, কেননা বন্দি করে রাখলেও কোনো না কোনো সময় নিজেদের মাঝে বিভেদ সৃষ্টি হলে সব উদ্দেশ্য ভণ্ডুল হয়ে যেতে পারে। এরপর আবু জেহেল উঠে প্রস্তাব করল, আমি বিশেষভাবে চিন্তা করে দেখলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা ছাড়া আমাদের কোনো উপায় নেই। নাউজুবিল্লাহ। তাকে হত্যা করলে ইসলামের হত্যা করা হবে, ইসলামের প্রাণশক্তির উৎস মুখ তখন রুদ্ধ হয়ে পড়বে। এই পথ ছাড়া কিছুতেই আমাদের কল্যাণ নেই। অতঃপর সকলেই এই বাক্যে, এই প্রস্তাবে সমর্থন করল। কিন্তু কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে তা নিয়ে পুনরায় আলোচনা শুরু হলো। দীর্ঘ আলোচনার শেষে সিদ্ধান্ত হলো যে প্রত্যেক গোত্র থেকে একজন করে প্রতিনিধি নির্বাচন করা হোক এবং তারাই একযোগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। সকলের মনোপুত হলো সেই সিদ্ধান্ত। প্রতিনিধি নির্বাচনও হয়ে গেল এবং স্থির করা হলো গভীর রাতে সকলে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহ ঘেরাও করে রাখবে এবং প্রত্যুষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বের হবেন অমনি সকলে একযুগে তাকে হত্যা করবে। অতঃপর আবু জেহেল সহ অন্যান্য কুরাইশ দুর্বৃত্তরা তাদের অস্ত্রশস্ত্র সহ সজ্জিত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে এসে অবরোধ করে দাঁড়িয়ে রইল। এদিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে শুয়ে রয়েছেন। হঠাৎই তিনি দেখতে পেলেন যে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আগমন করলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহর নবী, আপনি আজ রাতেই মদিনায় হিজরত করুন। কাফিররা আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করেছে এবং তারা আপনাকে হত্যার উদ্দেশ্যে আপনার বাড়ির চারপাশে উৎপেতে রয়েছে। তাই দেরি না করে এখনই মদিনার দিকে হিজরত করুন। এই ভীষণ ষড়যন্ত্রের কথা জানতে পেরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত হলেন ঘর থেকে সবার অলক্ষ্যে বের হয়ে যাওয়ার জন্য। তিনি তরুণ যুবক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে যথারীতি উপদেশ দিলেন। তারপর সকলের অলক্ষ্যে দরজা দিয়ে কখন যে বের হয়ে গেলেন কেউ তা জানতেই পারল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্বিকার চিত্রে একটিখানি চাদর মুড়ি দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় শুয়ে পড়লেন। পবিত্র কোরআনে এই ষড়যন্ত্রের কথা উল্লেখ রয়েছে। বাড়ি থেকে বের হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে গেলেন তার প্রিয় বন্ধু ও প্রাণের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজার সামনে গিয়ে ডাক দিলেন, আবু বকর, সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে বের হয়ে আসলেন এবং বলতে লাগলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর রাসূল বললেন, হে আবু বকর, ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে লাব্বাইক বললে, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, একদিন কাবার পাশে আপনি আমাকে বলেছিলেন, আবু বকর মক্কা থেকে হিজরত করব আমি মদিনায়, আর সঙ্গী হবে তুমি আবু বকর। নবী গো, সেই দিন থেকে আজ প্রায় 6 মাস অতিবাহিত হয়ে গেছে, কোনো দিন রাতে আমি আরামের বিছানায় আমার পিঠ লাগাই নাই। সুবহানাল্লাহ। আমি ভেবেছি না জানি কোনো দিন আমার হাবিব আমাকে ডাক দেন আর আমি ঘুমিয়ে থাকি, যার ফলে আমার হাবিবের কষ্ট হয়। ওগো আমার হাবিব, আমি আপনার কষ্ট কি করে সহ্য করতে পারি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম। এটাই ছিল প্রিয় নবীর প্রিয় সাহাবীদের মহাব্বতের নমুনা। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, সেই দিন এসে গেছে, চলো দেরি করা যাবে না, কেননা কুরাইশরা আমাকে হত্যা করার ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছে। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ঘটনা খুলে বললেন। ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, অনুগ্রহ করে আপনি ঘরে প্রবেশ করুন, একটু পরামর্শ করে বের হই। অতঃপর যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন, তখন তিনি দেখলেন যে সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ও কন্যা আসমা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার আজাদকৃত গুলাম আমিরে ফুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুম উপস্থিত আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হে আসমা, আয়েশা ও আব্দুল্লাহ, ভালো করে শোনো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মদিনার পথে বের হয়ে জাবালে রহমতের গারে সুরে লুকিয়ে থাকব এবং মক্কার কুরাইশদের তালাশ কাজ শেষ না হওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করব। তোমরা প্রতিদিন সন্ধ্যায় চুপিসারে সেখানে আমাদেরকে খাদ্য ও কুরাইশদের খবরাখবর পৌঁছে দিবে। আর হে আমিরে ফুয়াইরা, তুমি আমাদেরকে ছাগলের দুধ পৌঁছে দিবে, আর সময় হলে দুটি উট নিয়ে আমাদেরকে মদিনায় যাওয়ার রাস্তা প্রদর্শন করবে। তাদেরকে এসব দিক নির্দেশনা দিয়ে তারা উভয়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে হিজরতের উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। রাতের গভীরে মক্কা নগরীর উপকণ্ঠে পৌঁছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় নগরীর দিকে ফিরে তাকালেন আর কান্না ভেজা কণ্ঠে বললেন, হে আমার প্রিয় মাতৃভূমি, তোমাকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে। আমার সম্প্রদায় যদি আমার সাথে এমন বিভৎস আচরণ না করত, তাহলে আমি তোমাকে ছেড়ে কখনো যেতাম না। হে আমার প্রিয় নগরী, মহান আল্লাহ পাক চাহে তো অচিরেই তোমার সাথে আমার সাক্ষাৎ হবে। অতঃপর পথ চলতে শুরু করলেন। সুবে সাদিকের কিছুক্ষণ আগে তারা এসে পৌঁছালেন সেই কাঙ্ক্ষিত গারে সুরে। অতঃপর উভয়ে গারে সুরে প্রবেশ করে সেখানে অবস্থান করতে লাগলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসভবন অবরোধ করে রেখেছে কাফেররা। সূর্যের লাল আভা আর একটু মাথা তুললে তখন তারা একযুগে ঝাঁপিয়ে পড়বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সময় গড়িয়ে চলল, হত্যাকারী দলের উৎকণ্ঠা বাড়তে থাকলো। ভোর হলো, সূর্য তার স্বরূপে প্রকাশ পেল, কিন্তু অবাক কাণ্ড, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠছেন না কেন? কুরাইশ দুর্বৃত্তরা এবার বিস্মিত হয়ে গেলেন। অবশেষে সকলে একসাথে ঘরে ঢুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানার চাদরের দিকে ঘিরে দাঁড়ালেন। প্রথমে তারা বস্তাব্রত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে চাইলেন, কিন্তু আবু জেহেল দেখল এমন কাপুরুষের মতো হত্যা করার কোনো প্রয়োজন নেই। শিকার যখন একেবারে হাতের মধ্যে, তখন একটু খিলিয়ে মারতে পারলে আলাদা মজা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে অকথ্য ভাষায় গালি দিতে দিতে আবু জেহেল যখন কল্পিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে চাদরখানি হেঁচকে টান দিয়ে সরিয়ে ফেললেন, তখন চমকে উঠল। সকলের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সমস্ত রাগ আলীর উপর গিয়ে পড়ল। আবু জেহেলের ইচ্ছা হলো আলীকে খুন করে ফেলবে, কিন্তু অনেক কষ্টে রাগ সংযত করে প্রশ্ন করল, বলো, দুরাচার মোহাম্মদ কোথায়? মৃত্যুর মুখে দাঁড়িয়ে একটু বিচলিত না হয়ে শের খুদা হজরত আলী কার্রামুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে উত্তর দিলেন, আমি কি জানি? তোমরা কি আমাকে তোমাদের চর নিযুক্ত করে রেখেছিলে যে আমাকে জিজ্ঞেস করছো? নিজেরাই খুঁজে বের করো।
বলতে বলতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভীক চিত্রে ঘর থেকে বেরিয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পীড়িত করে অযথা সময় নষ্ট না করে ঘাতক দল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে বের হলো। মদিনায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করতে পারেন, এটা তারা অনেক আগে থেকে অনুমান করেছিল। সেই অনুমানের উপর ভিত্তি করেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুঁজে বের হয়ে পড়ল তারা। অতঃপর তারা খুঁজতে খুঁজতে জাবালে রহমতে চলে আসলো এবং গারে সুরের এতটা কাছে চলে আসলো যে তাদের কথাবার্তা গুহার ভেতর থেকে স্পষ্ট শোনা যাচ্ছিল। গুহার ভেতর থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু বিচলিত হয়ে পড়লেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন উপায় কি? আমরা মাত্র দুইজন আর ওরা তো অনেক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত স্বরে বললেন, ভুল করছো আবু বকর, আমরা দুইজন নই, আমাদের সাথে আরও একজন আছেন। একথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপ্রস্তুত হয়ে গেলেন। সেই নিভৃত গুহার মধ্যে মাত্র দুইজন মানুষ, এই গুহার মুখ ছাড়া পালানোর পথ নেই, মুক্তির আশাও নেই। ঘাতক দল পিছু ধাওয়া করেছে, সাথে সাথে মরণও যেন ছুটে আসছে। কিন্তু এখানেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমুদ্রের মতোই গভীর, পর্বতের মতোই অটল আর আকাশের মতোই নির্বাক, প্রশান্ত হৃদয়ে তিনি এই ভয়ঙ্করের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত হলেন। কারণ তিনি বিশ্বাস করেন মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সবকিছুর সিদ্ধান্তদাতা, উত্তম যেটা সেটাই তিনি করবেন। সুতরাং বিচলিত হবার কিছুই নেই। আসলে বিচলিত হবারও কিছু ঘটেনি, কারণ যারা আল্লাহর প্রতি নিবেদিত তাদের তো তিনি সবসময় রক্ষা করেন, বিশেষ করে যেখানে তার প্রিয় হাবিব রয়েছেন। কুরাইশরা এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর যখন গারে সুরের পর্বতের গুহার মুখে এসে পড়ল, তখন কুরাইশরা দেখল যে গুহার মুখে একটি মাকড়সার জাল বোনা রয়েছে। এটি দেখে সকলে আর গুহার ভেতরে প্রবেশ করার দরকার মনে করল না। ভাবল এই গুহার নিশ্চয়ই কোনো লোক প্রবেশ করেনি, করলে মাকড়সার জাল এমন অক্ষত অবস্থায় থাকতে পারত না। এই ভেবে তারা অন্যত্র চলে গেল। আল্লাহর কি কুদরত, সর্বাপেক্ষা নাজুক ও দুর্বল যে উপকরণ, তাই দিয়ে তিনি এমন দুর্ধর্ষ শত্রু দলের অপচেষ্টাকে ব্যর্থ করে দিলেন। সূক্ষ্ম একখানি মাকড়সার জালের ডালের আড়াল দিয়ে মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার প্রিয় রাসূলকে পাষাণদের কবল থেকে রক্ষা করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভেতরটাকে বিশ্রাম নেওয়ার উপযুক্ত করে পরিষ্কার করলেন। চতুর্পাশ গুহার প্রাচীরের ছোট ছোট ছিদ্র ছিল। ছিদ্রপথে সাপ, বিচ্ছু অথবা অন্য কোনো প্রাণী বের হয়ে কোনো ক্ষতি করে ফেলে কিনা সেই আশঙ্কায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে ছিদ্রগুলো বন্ধ করে দিলেন। এভাবে ছিদ্র বন্ধ করতে করতে চাদরটি শেষ হয়ে যাওয়ায় একটি ছিদ্র বন্ধ করতে পারলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লেন। তাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানুর উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ছিদ্রটির মুখ খোলা ছিল তার উপরে তার পা দিয়ে বন্ধ করে রাখলেন। ফলে সে পায়ের তলার গর্ত থেকে একটি সাপ তাকে দংশন করল। সাপের কামড়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথায় জর্জরিত হয়ে পড়লেন। পরিশ্রান্ত হাবিবের ঘুম ভেঙে যায়। এই কথা চিন্তা করে তিনি চিৎকারও করলেন না এবং গর্তের মুখ থেকে তার পাটিকেও সরালেন না। ব্যথা সহ্য করতে না পারায় দুই চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চেহারার উপরে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। তিনি তার প্রিয় বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার কারণ জানতে চাইলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ঘটনা খুলে বললে আল্লাহর হাবিব সব শুনে নিজের মুখের পবিত্র থুতু তার আহত স্থানে দিয়ে দিলেন। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অশেষ কৃপায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে নিরাময় হয়ে গেলেন। এই হচ্ছে রাসূল প্রেম এবং গুরু ভক্তির উজ্জ্বল দৃষ্টান্ত। মৃত্যুশয্যায় শয়ন করে হযরত আলী কাররামুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন আত্মত্যাগের চরম দৃষ্টান্ত দেখিয়েছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী পুত্র কন্যাকে শত্রুর কবলে ফেলে নির্জন গুহায় সর্পদৃষ্ট হয়েও আত্মত্যাগের চরম দৃষ্টান্ত দেখিয়েছিলেন। এমনই নিঃশর্ত আত্মত্যাগের দৃষ্টান্তের ইতিহাস সত্যিই বিরল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে 3 দিন যাবৎ ওই গুহার মধ্যে অবলীলায় কাটিয়ে দিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আব্দুল্লাহ ইবনে উরাইত এবং আমির বিন কুহাইরা এসে তাদের সাথে যোগ দিলেন। মদিনায় যাত্রার জন্য প্রয়োজন হবে ভেবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুটি দ্রুতগামী উটের ব্যবস্থা আগে থেকেই করে রেখেছিলেন। সেই দুটি উটের একটিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অপরটিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আমের চলতে লাগলেন এবং আব্দুল্লাহ তার নিজের উটেই চলতে লাগলো। চারজন যাত্রীর এই ছোট্ট কাফেলা আল্লাহর নামে ধীরে ধীরে মদিনার পথে এগিয়ে চলল। মদিনা যাত্রার এই আয়োজন খোলা চোখে তাৎপর্য মনে হয় না, কিন্তু একটু লক্ষ্য করলেই দেখা যাবে যারা নীরবে এর সার্বিক সফলতা এনে দিয়েছিলেন তাদের অবদান কতটুকু মহান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আমির রাদিয়াল্লাহু তাআলা আন, প্রত্যেকের ভূমিকাই ছিল গৌরবময়। আত্মত্যাগ, লক্ষ্য ও আদর্শের একমুখিতা, মনোবল, কর্মকৌশল এবং বিশ্বস্ততা, সবগুলো গুণের সমাবেশেই এত বড় একটি কঠিন কাজ সফল করা সম্ভব হয়েছিল। গুণাক্ষরে কোথাও যদি কারো কোনো ভুল হয়ে যেত তবে সব আয়োজন ব্যর্থ হতে পারত। তবে সব কিছুর উপরে ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের অসীম দয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট্ট দলটি কিছু দূর এগিয়ে গেল নির্বিঘ্নে, কিন্তু তারপরেই এক বিপদ এলো। সুরাকা নামে এক অশ্বারোহী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত দলটি দেখতে পেয়ে উল্লাসিত হয়ে উঠল। সে তার দলবল নিয়ে তাদেরকে আক্রমণ করতে অগ্রসর হলো। কিন্তু কি আশ্চর্য, সুরাকা যেই কাফেলার কাছাকাছি হয়েছে অমনি তার ঘোড়ার সামনের দুটি পা বালুর ভেতরে আটকে গেল।
পা ভূমি থেকে তুলতে না পেরে সুরাকার গুড়া ভয় পেয়ে ভীষণ চিৎকার করতে লাগলো। সুরাকার কুসংস্কারচ্ছন্ন মন দমে গেল সাথে সাথেই, এবং সে তীর ছুঁড়ে সে তার উদ্দিষ্ট পরীক্ষা করতে লাগলো। তীরে না সূচক ইঙ্গিত প্রকাশ পাওয়ার পরেই তার মনে আতঙ্ক আরও গভীর হলো। আল্লাহর রাসূলকে হত্যা করতে গেলে হয়তো আরও বিপদ ঘটতে পারে, এই আশঙ্কায় সে ভীত হয়ে পড়ল। তখন সে চিৎকার করে বলতে লাগলো, হে মক্কার যাত্রীরা, একটু দাঁড়াও, আমি তোমাদের শত্রু নই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে ফিরে দাঁড়ালেন। বিনীতভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলো সে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি মুখে তাকে ক্ষমা করে দিলেন এবং কয়েকটি সৎ উপদেশ দিয়ে সামনের দিকে পুনরায় অগ্রসর হতে লাগলেন এবং সুরাকা অনুতপ্ত হৃদয়ে ফিরে গেল। কাফেলা যখন মদিনার কাছাকাছি পৌঁছে গেল, তখন আরেক বিপদ হাজির হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারলে 100 উট পুরস্কার মিলবে এই প্রলোভনে আসলাম গোত্রের বারিদা নামক এক দলপতি 70 জন দুর্ধর্ষ বেদুইন যোদ্ধাকে সাথে নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অপেক্ষা করছিল। আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ সে তাকে আক্রমণ করতে উদ্যত হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সুললিত কণ্ঠে গভীরভাবে মহাগ্রন্থ আল কোরআন পাঠ শুরু করলেন। বারিদা ও তার সাথীরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই অপূর্ব সুর লহরী তাদের কানে প্রবেশ করতেই মন্ত্রমুগ্ধের মতো থমকে দাঁড়ালো, আর সামনে অগ্রসর হতে পারল না। বারিদার সবকিছু কেমন যেন উলটপালট হয়ে গেল। রেকাবের উপর পা দুটি যেন পাথরের মতো ভারী হয়ে গেল। মুষ্টিবদ্ধ হাতে শানিত তরবারি যেন ধরে রাখা যাচ্ছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিদার মুখের দিকে তাকালেন। বারিদা সেই তীক্ষ্ণ জ্যোতি দৃষ্টি একেবারেই সহ্য করতে পারল না। সেই জোরে তার ভেতরের শয়তান পশুটা কেমন যেন গুটিয়ে গেল, তার অন্তর গলে গেল। বারিদা গুড়া থেকে নেমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিনীতভাবে বলল, ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা করুন আমায়, না বুঝে এই দুষ্কর্ম করেছি। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারিদার এই কথায় সন্তুষ্ট হলেন। তিনি তাকে ক্ষমা করে দিলেন এবং সকলকে ফিরে যেতে বললেন। বারিদা অনুনয় করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া আল্লাহর নবী, আমরাও আপনার সাথে যেতে চাই, আমাদেরকেও আপনার সাথে স্থান দিন, আমরাও পড়ে নিচ্ছি সেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বারিদা কালেমা পাঠের সাথে সাথে তার সঙ্গে আসা 70 জন দুর্ধর্ষ সৈন্যরাও মুসলমান হয়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মতি পেয়ে বারিদা মহা উৎসাহে আগে আগে চলতে লাগলো।
আপন শিলটা ছিঁড়ে বর্ষার ফলকে জড়িয়ে তারা জয় পতাকা প্রস্তুত করল। 70 জন অশ্বারোহীর এই অপূর্ব মিছিলের ধ্বনিতে মক্কা মদিনার সেই পথটি মুখরিত হয়ে উঠল। এভাবেই সেই কাফেলা চলতে চলতে মদিনার উপকণ্ঠে উপস্থিত হয়ে গেল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।